হুট করে ক্যামেরার সামনে প্রথমে মালা নিয়ে চলে এসেছি। তো মালাটা কেমন লাগছে বলো?
হ্যালো গাইজ, আজকে আবার আমি চলে আসলাম এই ভিডিওতে বলতে।
তুমি ভিডিওতে ভয়েস দেবে?
হ্যাঁ
তো গাইস তোমরা তো অনেকেই চেনো একে। তো আমার দিদির মেয়ে আমার ভিডিওতে আগেও ভয়েস দিয়েছে, তো আজকে যেহেতু এদের এখানটায় এসেছি পুজোতে, তাই ও ভয়েসটা দিল। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে আমরা চলে গেছিলাম কেনাকাটা করতে, কসমেটিক কসমেটিকের জিনিস কিনতে গেছিলাম। আর এখানে কানেরটার সঙ্গে এটা কিন্তু ছিল না, এটা আমরা ম্যাচিং করে দেখছিলাম যে কেমন লাগে দেখতে। তো তারপরে এখানে সব কিছু কেনাকাটি করছিলাম আর দেখছিলাম। এই দোকানটাতে আমরা দু আড়াই ঘন্টার মতো ছিলাম, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, ওখানে আমরা দু আড়াই ঘন্টার মতো ছিলাম।
এবার এখানে একটা চুড়ি
চুড়ি নিয়ে ব্যাপার হয়েছে, এই চুড়িগুলো একটা ডজনে চারটে করে ছিল। আর আমার দিদি বলছে কি তাহলে আমরা একটা ডজন নিয়ে নিই, তুই আর আমি মানে দুটো দুটো করে পরে নেবো। কিন্তু ওর হাতে এক মানে সাইজটা বড় লাগবে আর আমাদের সাইজটা ছোটো লাগবে, সেটা দোকানদার খুঁজে খুঁজে পাচ্ছেই না। তো লাস্টে পাওয়া গেল, তো তারপরে আমরা ওটা নিয়ে নিয়েছি। মানে লাস্টে আমার হাতের পাওয়া গেছে, ওর হাতের পাওয়া যায়নি। ও বলছে ঠিক আছে তোর হাতেরই নিয়ে নে। এবার আমার দিদি আমাকে বলছে চল এবার তোকে কিছু কেনাকাটি করে দিই, শপিং করে দিই। আমি বারবার বলছিলাম যে না আমি কিছু নেবো না নেবো না। তারপরেও দেখো আমাকে দোকানে নিয়ে এসে এই জামাটা, মানে এই কালারটা আমার পছন্দ, মানে এই কালারের জামা আমার নেই মনে হচ্ছে না, এই কালারের জামা আমার নেই, অনেক আগে একটা ছিল, তো এই কালারটা আমার অনেকদিন পরা হয় না। আমি মনে মনে ভাবছিলাম যে এই কালারের জামাটা পরবো। তো ফাইনালি দেখছিলাম যে কোনটা নেবো, কোনটা পরলে ভালো লাগবে।
আর ফ্রেন্ডস, এরা অনেক দোকানে টাইম পাস করছিল, তাই আমি নিচে বসে গেছিলাম।
না আমরা একদম টাইম পাস করছিলাম না, মানে আমরা ঘুরে ঘুরে সব কিছু কেনাকাটি করছিলাম। আর এই দোকানটাতে এসে আর কি মানে ভালো লাগলো এই এই ড্রেসটা আর এটা, এই এই দুটোর মধ্যে আমি কনফিউজ ছিলাম যে কোনটা নেব, কিন্তু যেহেতু আমার কাছে এই কালারটা ছিল না তার জন্য আমি এই কালারটাই নিয়েছি। আর এই কালারটা আমাকে সবথেকে বেশি সুন্দর লেগেছে। এবার দিদি বলছে কি ও একটা নেবে, ওরও পছন্দ হয়েছে আর কি। তারপর ও এটা নিল আর আমি ওই কালারটা নিলাম। তো এবার এখানে দেখতে পাচ্ছ,
এখানে বসে পড়েছে।
আমি বসে পড়লাম, আমার পা ব্যথা করছিল, তাই জন্য আমি বসে পড়লাম।
হ্যাঁ বস
আর এরা এদের শপিং হচ্ছিলই না।
আমাদের শপিং হচ্ছিলই না, মেয়েদের শপিং গাইজ এরকমই হয়। আর আমরা আজকে সপ্তমীর দিনে শপিং করতে গেছি, মানে আমাদের শপিং করে আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছে। আর দোকানদার বলছে কি আমরা দোকান বন্ধ করব, আমরা তখন গেছি শপিং করতে।
সবাই দোকান বন্ধ করছে, মানে এই শহরে তাও দোকান বন্ধ হচ্ছে, কিন্তু আমরা এখনো মার্কেটিং করা শেষ করতে পারলাম না। এখন যাচ্ছি ঘরে। ও এখন আবার আমার পায়ের নুপুর কেনা হয়নি, কালকে অষ্টমী, এখনো পর্যন্ত পায়ের নুপুর টুপুর কিছু কেনা হয়নি। চলো গিয়ে কেনা লাগে।
ফাইনালি আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ঘরের দিকে যাচ্ছি। আর এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আমরা যখন ঘরে আসি। তো তারপরে আমরা এখানে চলে এসেছি ঘরে। তো ঘরে কিছুটা সময় আর কি বসে রেস্ট নিয়ে আবার যেতে হবে নিচেই, মানে পুজোর ওইখানটায়।
তোমরা অনেক
অনেকে পুজোতে ঘুরছো, ভিডিও পোস্ট করছো, ফটো পোস্ট করছো, আমি শুধু দেখছি, আমি একটাও এখনও পর্যন্ত ভিডিও বা ফটো পোস্ট করতে পারিনি। আমি শুধু হ্যাঁ আজকে মানে সপ্তমীর রাতে আমি একটা ফটো পোস্ট করেছি, আর এটা হবে আমার সেকেন্ড পোস্ট। তো আমি যে কদিন পুজোর এখানটায় থাকবো আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করার চেষ্টা করবো, মানে যতটা পারবো।
যে আমি কখন ঠাকুর দেখতে যাচ্ছি, কি করছি না করছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব ভিডিওর মানে ছোটো ছোটো ভিডিওর মাধ্যম দিয়ে। আর এখানে যে আমরা এখন একটুখানি রেডি হয়ে নিচ্ছিলাম যে নিচে যাব এখন। এখন বাজে কটা, এখন সাড়ে এগারোটা মতো বাজে। তো এখন আমরা যাব নিচে। আর এখানে আমি আমার দিদির একটা কালো কালারের শাড়ি, এটা আমি পরে দেখছিলাম যে আমাকে কেমন লাগে শাড়িটা, ভাবছি আমি অষ্টমী মানে নবমীর দিন পরবো।
তো গাইস কাছে ক্যামেরা কাছে, তো আমরা কি কি কেনাকাটি করলাম চলো তোমাদেরকে একবার দেখাই। এইখানে কসমেটিক কসমেটিকের জিনিস কিনেছি, এগুলো কালকে অষ্টমীতে পরবো বলে। এখানে আছে সব, ঠিক আছে। এখানে যে আছে এটা চুড়ি, আমার আর দিদির হাতে পুরো ম্যাচিং করে আর কি। এই যে মালা এখানে মানে আছে, এগুলো কালকে যখন পরবো তখন তোমাদেরকে দেখাবো। আর এইখানে দেখো এই জামাগুলো আমার দিদি বলছে আমাদের জন্যই তৈরি হয়েছিল। এই জামাটা আমার দিদির, এটা, আর এইটা আমার।
এই কালারটা ক্যামেরায় সুন্দর লাগছে।
হেভি লাগছে, মানে এটা আমার, এটা দিদির। দিদি এটা আমাকে গিফট করলো দুর্গা পুজোতে। দেখো এগুলো থ্রি পিস, এটা আমি জানি না কবে পরবো, আমি আরো একই সঙ্গে পরবো, তোমাদেরকে তোমাদেরকে দেখাবো। জামা দুটো সত্যি সত্যি খুবই খুবই সুন্দর হয়েছে। আমি ভাবতে পারি না এখানে এত ভালো জামা পাওয়া যাবে। ফোনে তো এখন দেখতে খুব সুন্দর লাগছে। তো এখন আমরা যাব নিচেতে, মানে পুজো হচ্ছে সেখানে যাব, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। এখানে আবার পুজোতে খাওয়া দাওয়া দেয়, আমাদের দেশেতে দেয় না। এখানে পুজোতে
দেশে দেয় না, তাহলে পূজার সময় এখানে খাওয়া দাওয়া করতে চলে আসবে।
হ্যাঁ আমাদের দেশেতে পুজোতে মানে মেলা দেখতে গেলে পরে সেখানে খাওয়া দাওয়া, মানে সেখানে তো তুমি নিজের টাকাতে খেয়ে দিয়ে আসবে। এখানে আবার সেরকম না, এখানে আবার নিচেতে রান্না বান্না হয়, ওইখানেই ঠাকুরের প্রসাদ দেওয়া হয়, ওইগুলো সবাই খায়। তো আমরা এখন যাবো নিচে, এখন বাজে সাড়ে এগারোটা রাত, এখন যাবো। তো চলো যাওয়া যাক।
তোমাদেরকে তো বললামই যে এখন আমরা নিচে যাব ঠাকুরের ওইখানটাতে, পুজোর ওইখানে। তো ফাইনালি আমরা চলেও এসেছি, আমি আর আমার দিদি দেখতে পাচ্ছ যে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। একটু আগে কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিলো, এখন কিন্তু বৃষ্টিটা একটু কম আছে। আর দেখো কতটা সুন্দর প্যান্ডেল করেছে, ডেকোরেশনটাও অনেক অনেক সুন্দর হয়েছে। আর এখানে ভিতরে একটা সাইডে মানে রান্না বান্নার জন্য, মানে কালকে অষ্টমী রান্না বান্নার জন্য সব কিছু কাটা মানে কাটাকাটি হচ্ছে হয়তো, সব কিছু সবজি টবজি সব সবাই কাটছে। আর এখানে আমি ঠাকুরের সামনে গিয়ে একটুখানি প্রণাম করে নিলাম আর তোমাদেরকে তোমাদেরকেও দেখালাম। দেখো ঠাকুরটা তোমরা দর্শন করে নাও। আর এবার আমরা এখানে খাওয়া দাওয়া করব। এখানে সবাই আর কি বসে বসে দেখো খাচ্ছে, আর এখানে আমরাও খেতে বসে গেছি। এখানে ছিল ফুলকপি দিয়ে আলু দিয়ে সব কিছুতে একটা মানে তরকারি, আর কিসের জন্য একটা চাটনি বেশ ছিল। তো এটা দিয়ে এখন আমরা খেয়ে নিচ্ছি। তো তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ঘরে। তো চলো সবাইকে টাটা।
তো গাইস এখন বাজে রাত দেড়টা, আর এইমাত্র আমরা পুজোর ওইখান থেকে ঘরে এলাম।
তো আবার কালকে সকালবেলায়, কালকে যেহেতু অষ্টমী, কালকে সকালবেলায় আবার ঘুম থেকে উঠে দশটার সময় যেতে হবে আর কি পুজোর এখানটাতে অঞ্জলি দিতে।
দশটার সময়।
তো এখনকার মতন সবাইকে টাটা, বাই বাই। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার পেজটাকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো ভিডিওটা তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা, বাই বাই আর গুড নাইট। আর তোমাদের কেমন পুজো কাটছে আমাকে কিন্তু সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।